খুলতে খুলতে হয়রান লেগে গেল, পারলাম না।
দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে আমরা অসাধারণ একটি খেলা নিয়ে আবারও উপস্থিত হয়ে গিয়েছি। আজকের খেলাটি হচ্ছে বোতল বিপ করা। বোতল বিপ করে যে জিততে পারবে এবং সে এখানে এসে টেপগুলো খুলতে থাকবে। আর আকর্ষণীয় পুরস্কার হিসেবে থাকছে আজকে একটি রাউটার, ওয়াইফাই রাউটার। এই টেপগুলো খোলার পরবর্তীতে যে একদম লাস্ট পর্যায়ে টেপগুলো খুলতে পারবে সেই আজকে আমাদের উইনার। তো আমরা আজকের খেলাটি এখানে শুরু করছি।
এ নাসিম কি করে ফেললো রে? নাসিম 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 তো সেই রে, কি করে ফেললো রে? নাসিম মনে হয় সব টেপ খুলে ফেলবে রে।
ওকে, নাসিম কিন্তু টেপ খুলতেছে, দেখা যাক।
খুলতে খুলতে হয়রান লেগে গেল।
আরে আমরা তো
নাসিম,
আমি টেপ খুলে ফেলছি।
হাতে ভাই।
একবারও পারলাম না রে। ক্রিকেট ক্রিকেট।
ও নো,
ও নো,
দুবাই দুবাই। ও
নাসিম নাসিম দেখা দেখি
আমি পেরে গেছি, তুমি এখন চলে যাও।
পারবই।
ওকে, এবার আমি দেখা যাক আমি কি করি। ও
এবার আমার পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে।
হলো না, এই রাউটারটা আমি জিতে নেব। এই তো খোলা হয়ে যাচ্ছে পরে।
ও
ও জুয়ার একবার মেরেছে, আমি আর রিকাতে বাইরে আছি।
এবার আমি তাড়াতাড়ি খুলতে হবে।
আস্তে আস্তে খোলো।
কোথায় কোথায় কোথায়?
হচ্ছে না।
হবে এখন। এই
আমি তো রিজার্ভ ভাইয়ের রাস্তাটা নিয়ে নিই।
একবারও আসছে না।
এই বোতলের বড় চ্যাপ্টা করে দিলি কে?
দর্শক তো আমি একবারও পারলাম না। দর্শক কিন্তু আজকে রাত রাতে আমার গিটার খুবই
আস্তে আস্তে খুব খেলাম তার।
Shit! Yes! আরেকটু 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 আছে কিন্তু, আরেকটু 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 সরে। Oh my God! Oh my God! Oh no! Yes! তুলে ফেলেছি, তুলে ফেলেছি, তুলে ফেলেছি। আমি
পারলাম না।
Yay!